নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট।
এই যে
তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপনারা একটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ অবশ্যই দেখবেন।
পুরো মানুষের সমাবেশ, এখানে আমার বাবা আমাকে যে আমন্ত্রণ জানিয়েছেন তার জন্য আমি আপনাদের ধন্যবাদ দিয়ে ছোট করবো না, আপনাদের প্রতি কৃতজ্ঞ।
তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন।
যে পরিস্থিতিতে আজকে আমাদেরকে
দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছেন ভাস্করবাবু মহাশয়, সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক।
জ্ঞানের মুখ্য ছেড়ে ময়দানে, সেই পরিস্থিতিটা এই রাজ্যের শিশু থেকে বৃদ্ধ কারুর কাছে অজানা নয়।
তো অবশ্যই দেখবেন, পুরো ভিডিওটি স্কিপ করবেন না।
একটা রাজত্ব চলছে, যে রাজত্বে কোনো ন্যায় সংহিতা নেই। একটা রাজত্ব চলছে যে রাজত্বে কোনো গণতন্ত্র নেই। একটা রাজত্ব চলছে যেখানে মানুষের কোনো অধিকার নেই। একটা রাজত্ব চলছে যেখানে গণতন্ত্রের নামে স্বৈরতান্ত্রিক একটা ব্যবস্থা চলে। একটা রাজত্ব চলছে যেখানে পুরো সিস্টেমটাকে দুর্নীতির মোড়কে মুড়ে সততার প্লেটে পরিবেশন করা হয়। একটা রাজত্ব চলছে যেখানে তাদের মধ্যে অহংকারটাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমরা একজনও নেই, এই রাজ্যের বাসিন্দা দশ কোটি মানুষের একটা মানুষও নেই যাকে সেই রাজত্বের দুর্নীতি, তার অহংকার না ছুঁয়ে গেছে। আমরা কেউ সেখান থেকে মুক্ত নই। মুক্ত শুধু একজন মানুষ এবং তার পরিবার আর তার কিছু সভাসদ, যারা বিভিন্ন কুমার নামে ঘুরে বেড়াচ্ছেন বাজারে, ঘাটে, পথে, প্রান্তরে। একটা অভয় বাণী আছে, যত তুমি চুরি করো তোমার জন্য তত শীর্ষ পদ আমি রেখে দিয়েছি। ব্যবস্থা করতে পারো নতুন নতুন চুরির ফন্দি আঁকার, তাহলে তুমি যাতে আরো ভালো করে সে কাজটা করতে পারো তার জন্য প্রয়োজন হলে আমি তোমাকে শীর্ষ পদে বসাতে পারি। এই ব্যবস্থাটার বিরুদ্ধে লড়াই করতে নেমেছেন কারা? এই রাজ্যের মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর প্রতিনিধি রূপে এই রাজ্যের শিক্ষক, কর্মচারী, ডাক্তার, নার্স, ঝাড়ুদার থেকে শুরু করে স্থায়ী অস্থায়ী সমস্ত কর্মচারী করে চাতক পাখির মতো বসে আছে আপনার, আমার, ওনার বাড়ির ছেলে মেয়েরা, যে কখন ওই একটা চাকরির বিজ্ঞপ্তি বেরোবে, তারপরে আমি আমার মেধার পরিচয় দিয়ে কাউকে উৎকোচ না দিয়ে আমি আমার যোগ্যতা প্রমাণ দিয়ে মানুষের সেবা করার সুযোগ পাবো। সেই মানুষগুলো সুখের বিষয় যে রাজ্যে একটা সময় গাছের পাতা পড়লে চিড়িয়াখানায় সিংহের শাবক প্রসব হলেও কারোর অনুপ্রেরণার প্রয়োজন হতো, সেই রাজ্যটাতে তার অনুপ্রেরণা ছাড়াই তার দরজায় গিয়ে তাকে চ্যালেঞ্জ জানিয়ে আসার মতো পরিস্থিতি তৈরি করতে পেরেছে সংগ্রামী যৌথ মঞ্চ। এবং তার এতদিন ধরে উনি ওনার মোকাবিলাটা করে এসেছেন একটা শ্রেণীর মানুষের কাছে যারা সেভাবে ওনার চালাকিটাকে, ওনাকে, ওনার বুদ্ধিটাকে ওনার মতো করে জবাব দিতে পারে। এই প্রথম বিগত এক বছর ধরে সংগ্রামী যৌথ মঞ্চ নামক একটা মঞ্চের সাথে ওনার পাল্লাটা পড়েছে, যেখানে প্রতি মুহূর্তে ওনাকে পথ বদলাতে হচ্ছে। এতদিন উনি সরলরৈখিক ভাবে এগিয়েছিলেন। কি সরলরৈখিক ভাবে এগোনো? আমার কাছে তো পয়সা নেই, সুতরাং উন্নয়ন করতে পারবো না। আমার কাছে পয়সা নেই, চাকরি খুব দেবো কোথা থেকে? আমার কাছে পয়সা নেই, আপনাদেরকে এত দিচ্ছি, ছুটি দিচ্ছি, বছরের দরকার হলে চল্লিশ দিন অতিরিক্ত ছুটি নিন, কিন্তু আপনার অধিকারের জন্য একটা দিন ধর্মঘট করলে তখন আপনাকে সাসপেন্ড করা হবে। আমরা প্রত্যেকটা মিটকে দেখেছি। এখন মানুষজন বলছেন যে সরকারি কর্মচারীরাই তো ছুটি চাইছেন না, আপনি তাদের ডিএটাকে মিটিয়ে দিন, ছুটিটা বন্ধ করুন। মানুষ বুঝে গেছে, মানুষ বুঝে গেছে যে পশ্চিমবঙ্গের সরকারের কাছে টাকার অভাব নেই, যেটার অভাব আছে সেটা হলো আজ একটা বছর ধরে এই প্রশাসনটার অলিতে গলিতে বিভিন্ন অলিন্দে ঘুরতে ঘুরতে একটা বিষয় আমরা দৃঢ়প্রতিত হয়েছি যে আপনার দ্বারা যদি না হচ্ছে, একটা বছর এই সরকারি কর্মচারীদিকে রাজ্যটাকে চালাতে দিন, আমরা দায়িত্ব নিয়ে এই রাজ্যটাকে আপনি যে কানা গহ্বরের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন সেখান থেকে আরো শীর্ষবিন্দুতে আরোহণ করিয়ে দেখিয়ে দেব। কারণ এই রাজ্যটার মূল সমস্যা কোনো হিন্দু মুসলিম কোনো জাতপাত নয়, এবং দুর্নীতি, যা আপনার নামের আরেকটা সমার্থক। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা চোখে চোখ রেখে কথা বলেছি। আমরা করতে নেমেছিলাম, আমাদের বক্তব্য খুব পরিষ্কার, আমরা কাজে ফাঁকি দেব না, কিন্তু একটা পয়সা তোমার কাছ থেকে কম নিতে রাজি নই। সেই একটা পয়সার মানটা ঠিক হবে কিভাবে? না, স্বাভাবিক, সারা ভারতবর্ষ জুড়ে আমার গোত্রের কর্মচারীরা ট্যাক্স যদি হতে পারে, এক বেতন কেন হবে না? একই দ্রব্যমূল্য আমাদের সকলকে প্রভাবিত করে। দাবিটা খুব স্পষ্ট ছিল এবং আমরা জানতাম যে দাবিটা ন্যায্য ছিল, ন্যায্য আছে, ভবিষ্যতেও ন্যায্য থাকবে। আমরা মাথা নত করিনি। যেদিন চার পার্সেন্ট দিয়েছেন এই সেদিন নবান্নের নাম শুনে বহু চেষ্টা করেছিলেন, যাতে করে নবান্নের সামনে পর্যন্ত আপনি দেখলেন যে আইনের বুদ্ধিতে এঁকে উঠতে পারলেন না। বাইরে বেরিয়ে এসে সরকারি ওনার তাবেদার আইনজীবীরা এবং পুলিশের লোকেরা বলছেন যে এত এমন ভাবে প্রিপেয়ার হয়ে কেস করতে এসেছে যে একটা জায়গায় ফাঁক রাখেনি, নবান্ন আটকাবো কিভাবে আমরা? আমাদের প্রশ্ন এবার, তাহলে বিগত বারো বছর ধরে রাজ্যের যে এত বিরোধী শক্তি, তারা কেন নবান্নের সামনে যেতে পারলেন না? তারা কেন হরিশ মুখার্জি দিয়ে কেন একটা মিছিল করতে পারলেন না? কেন এইরকম করে একটা গণতান্ত্রিক রাজ্যের মধ্যে এইরকম আপত্তি সম্পত্তির জমিদারি ছেড়ে রেখে দেওয়া হলো? তাহলে কোথাও কি এই রাজ্যের মানুষের চোখে ধুলো দিয়ে একটা গা বাঁচিয়ে চালার খেলা চলছে?
এই লড়াইটা কি শেষ হয়ে গেছে? একদমই নয়, লড়াইটা সবে শুরু হয়েছে এবং শুরুটা হয়েছে সেটা উনি টের পেয়েছেন। আর টের পেয়েছেন বলে বিগত এক বছর ধরে আর ঘেউ ঘেউ মেউ মেউ করবেন না এসব বলার সাহস পাচ্ছেন না। চেষ্টা করেছিলেন পৃথকীকরণ করার। আমরা যখন ধর্নাতে বসেছিলাম, আমাদেরকে কাউন্টার করার জন্য রাজ্যের সর্বোচ্চ ক্ষমতার যে দুজন ব্যক্তি আছেন, একজনকে শহীদ মিনারে আসতে হলো, আর ঠিক একই সময়ে আরেকজনকে ওখান থেকে পাঁচশো মিটার দূরে রেড রোডে গিয়ে বসতে হলো। সরকারি কর্মচারীদের শক্তিটা পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা এবার রাস্তা দেখাবে। ভারতবর্ষ জুড়ে সরকারি কর্মচারীরা রাস্তা দেখায়। আমরা যে লড়াইটা লড়ছি তাতে নতুন করে সংজ্ঞা তৈরি হবে যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা শুধু নিজেদের স্বার্থে নয়, সাধারণ মানুষের স্বার্থে নিয়েও কথা বলে এবং তাকে দাবিটা আদায় করে ছাড়ে। এই যে ছয় লক্ষ শূন্য পদ, বিহার সরকার আমাদের থেকে জিএসটি কালেকশন কম, আমাদের থেকে জনসংখ্যা বেশি, তারপরেও আমাদের থেকে শিক্ষায় দীক্ষায় অনেক পিছিয়ে, তারপরেও তারা এক লক্ষে দশ লক্ষ সরকারি কর্মচারী নতুন নিয়োগ এবং স্থায়ীকরণ করতে পারে। আর আমাদের সরকার ছয় লক্ষ শূন্য পদ ফাঁকা রাখে এবং সেই ছয় লক্ষ শূন্য পদের জন্য যে কেন্দ্রীয় বরাদ্দ সেটা প্রতি বছর বছর নিয়ে আসে। আমরা আরটিআই করতে চলেছি কেন্দ্রীয় সরকারকেও রাজ্য সরকারকেও। দু হাজার এগারো সাল থেকে তোমরা কত টাকা দেখিয়েছো যে সরকারি কর্মচারীদের বেতন এবং পেনশন খাতে খরচা হবে, আর কত টাকা খরচা করেছো, এই ডিফারেন্সটা আমাদেরকে দেখাও এবং সেটাকে দিয়ে কেন্দ্রকে চাপ দেওয়া যে কেন এই চুরির মুক্তাঞ্চলটা আপনারা তৈরি করেছেন। আমরা মনে করি যে একটা কেন্দ্র তার দায়িত্ব চুরি করলে পরে আর কতটা আইনকে হাতে নিলে পরে তারপরেও একটা সরকার ক্ষমতায় থাকতে পারে। কদিন আগে এসে পরে কাশ্মীরের রাজ্যপাল বলে গেলেন না, উপরাজ্য পরিস্থিতি অনেক ভালো, গতকাল টের পেয়েছেন। একজন সরকারি অফিসার, তিনি হতে পারেন কেন্দ্রীয় সরকারি অফিসার, তার কাজে বাধা দেওয়ার অধিকার কে কার আছে? তারপরে কেন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? কেন অ্যারেস্ট হয়নি এখনো পর্যন্ত? প্রশ্নগুলো আমরা তুলছি, শুধু আমরা তুলছি না, আমাদের সাথে সাথে মানুষ তুলছেন। এবার যে সরকারের কাছে পয়সা আছে, এখন আর সরকার বলছে না, দেখবেন যে তার কাছে পয়সা নেই। এখন বলছে যে আমাকে এদেরকে দিতে গেলে আমার লক্ষ্মী ভান্ডার বন্ধ হবে। আমরা সেটাকে কাউন্টার করতে শুরু করেছি। এরপরে আমাদের স্লোগান হবে যে আপনি যদি না চালাতে পারছেন আমাদেরকে পাঁচ মাস দায়িত্ব দিন, আমরা আপনার সমস্ত প্রকল্প চালিয়ে কর্মচারীদের দিয়ে মিটিয়ে দেওয়ার দায়িত্বটা আমরা নিচ্ছি। এই স্লোগানটাই আমরা দেবো। এবার উনি কোথায় যেতে পারেন, ওনার যাওয়ার সমস্ত রাস্তা বন্ধ করে আমরা নবান্নে গিয়ে বলে এসেছিলাম যে এরপরে আমাদের যে ধর্ণা হবে সেটা নবান্নের গেটে, আপনাকে ওখান থেকে বেরোতে দেওয়া হবে না। একজন মানুষ কতটা কুচক্রী হলে পরে একটা পশ্চিমবঙ্গের মতো একটা জাতি মানে ভাবে শেষ করে দিতে পারে। এই লড়াইটা শুধুমাত্র সংগ্রামী যৌথ মঞ্চের নয়, এই লড়াইটা প্রাথমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের নয়, ডাক্তার নার্সদের নয়, এই লড়াইটা সমগ্র বাঙালি জাতির লড়াই। পশ্চিমবঙ্গের বাঙালিরা এখন পরিযায়ী হয়েছেন। সংখ্যাটা কত? অন্তত পক্ষে পঞ্চাশ লক্ষ। বহু গ্রাম আছে এখানে কোনো মানুষ, পুরুষ মানুষ নেই, কারণ সবাই পরিযায়ী শ্রমিক। যেটা পুরো শহরটাই বৃদ্ধাশ্রমে পরিণত হয়েছে, কারণ তার সুশিক্ষিত ছেলের জন্য উপযুক্ত কাজের কোনো ব্যবস্থা নেই।
তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।